এই যে দ্বিতীয় S L S T, অর্থাৎ যার পরীক্ষা নেওয়া হলো সেপ্টেম্বর মাসে, সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর প্যানেল বাতিল করার পর নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের এই দশ নম্বর প্রায়ার এক্সপিরিয়েন্স বা পূর্ব অভিজ্ঞতার জন্য যে দেওয়া হয়েছে, এটার অনেকগুলো দিক নিয়ে মামলা হয়েছে।
এটা মূলত আমরা গতকালকেই মামলাটা শুনানি হয়েছে দীর্ঘক্ষণ, এবং সমস্ত পক্ষই তারা যোগদান করেছেন কলকাতা, দিল্লি সর্বত্র থেকে।
আজকেও হয়েছে।
আমাদের বক্তব্য হচ্ছে যে রুলসটা করা হয় সেই রুলসটাই অসাংবিধানিক। এই অসাংবিধানিকতা নিয়েই আদালত বিচার করবেন।
ঠিকই, কিন্তু রাজ্যের তরফে যে বিষয়টার উল্লেখ করা হলো আজ বিশেষভাবে, সেটা হলো যে এই সবটা মেনে নিয়েই তো পরীক্ষার্থীরা পরীক্ষায় বসেছিলেন।
না না, সেই কথা গতকালও বলেছে, ওগুলো ওগুলো আইনের কথা নয়, ওগুলো হচ্ছে টেকনিক্যালিটির কথা। আইনত দেখাতে হবে যে এই রুলটা সংবিধান সম্মত হয়েছে কি হয়নি, সে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে কি করেনি, সেগুলো হচ্ছে খুবই সেকেন্ডারি ইস্যু। প্রাইমারি ইস্যু হচ্ছে কনস্টিটিউশনালিটি।
বারো তারিখ, বারোই নভেম্বর তো এটার পরবর্তী শুনানি
শুনানির জন্য আছে। হ্যাঁ,
তাহলে এর মধ্যে যেটা বেরোনোর কথা ছিল,
যদি আমরা আলটিমেটলি কোর্ট মনে করে এটা অসাংবিধানিক, তাহলে রেজাল্ট বেরোলো কি না বেরোলো it matters little.
As certain issues with regard to the awarding of ten marks is pending consideration before the court, comma, the result of the examination will abide by the result of the writ petition.
এই বিষয়টাও তারা উল্লেখ করছেন যে সুপ্রিম কোর্টে যে মামলা খারিজ হয়েছে বা সুপ্রিম কোর্ট যে মামলা দেখেছে,
সেটা গতকালও তারা বলেছেন। আমি ইতিমধ্যে আদালতকে ব্যাখ্যা করে দিয়েছি। আদালত যার ফলে প্রাথমিকভাবে এটা ওদের এই যুক্তিকে গ্রহণ করেননি, সেই জন্য আরো শুনানির জন্য বারো তারিখে রেখেছেন। আমরা সেদিনকে সমস্ত আইন ব্যাখ্যা করে দেবো।
একেবারে এই দশ নম্বর দেওয়া যাবে না এই বিষয়টার থেকেও কখন দেওয়া হবে, অর্থাৎ ইন্টারভিউ এর আগে না পরে, এইটার কথা একটা দিক।
সেটা একটা দিক, সেটা একটা দিক। কি বড় কথা হচ্ছে যে প্রথমত দশ নম্বর, তুমি যেখানে চাকরি শুরুর পর্যায়ে তুমি এইভাবে ডিসক্রিমিনেট করতে পারো না, এক। দু নম্বর হচ্ছে যে যাদের চাকরি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আইনত বাতিল, এই অর্থে যে ভয় এটাকে প্রথম থেকেই যা খারাপ, তার কোনো অভিজ্ঞতা পাওয়া যায় না। এই সমস্ত নিয়ে আলোচনা হবে হাইকোর্টে, দীর্ঘ আলোচনা হবে।
হ্যাঁ, মানে অনেকগুলো দিক, তার উপরে প্রায়ার এক্সপিরিয়েন্স শুধু সরকারি স্কুলের কেন হবে?
তারপর হুম, না, সে তো সব স্কুলেই হবে।
তাহলে তো প্রাইভেট স্কুলও তার মধ্যে থাকা উচিত।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই
আবার যারা ফ্রেশার তারা বলবেন যে তাহলে আমরা কেন বঞ্চিত হব, আমাদের কোনো লেভেল প্লেইং ফিল্ড নেই।
বটেই তো। সেই জন্যে মানে এটা তো আমি প্রথম দিনই বলেছি যে ওরা একটু ফাঁকতালে সুযোগ পেয়ে গেল যে আগে বা ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট বলেছে যে তোমরা যেহেতু এটার কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ করোনি সেই জন্য আমরা ইন্টারফেয়ার করছি না, কিন্তু এখন তো কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ হয়েছে।
হ্যাঁ, ডিসেম্বর মাসের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করার যে
হোক না, প্রক্রিয়া শেষ, প্রক্রিয়া শেষ করতে বলেছে, তার মানে কি তুমি বেআইনিভাবে শেষ করবে? প্রক্রিয়া শেষ করতে বলেছে তোমাকে আইন মেনে করতে হবে। এখন সেটা আইন গ্রাহ্য হয়েছে কি না হয়নি এটাই তো বিচার্য বিষয়।
ঠিক, তার মানে এই সাংবিধানিক দিক থেকে এই বিধি কতটা সঙ্গত সেইটার বিচার হবে এবং মানে তার উপরেই নির্ভর করছে মানে নিয়োগ হবে কিনা বা আদৌ সেই নিয়োগ করা সম্ভব হবে কিনা।
হুম, সেইটাই বিচার, আসল বিচার। সবকিছুই, হ্যাঁ। হ্যাঁ, ঠিক। নিয়োগ হলেও সেই নিয়োগের বৈধতা থাকবে কিনা।
তাহলে বারো তারিখের দিকে আমরা দৃষ্টি রাখবো।
হ্যাঁ, দেখা যাক।
দ্বিতীয় আরেকটা ব্যাপারে আপনার মতামত চাইছিলাম, সেটা হলো যে একশো দিনের কাজ নিয়ে।
আজকে কলকাতা হাইকোর্ট নতুন কোনো আদেশ দেয়নি। আগে যে আদেশ ছিল কলকাতা হাইকোর্ট শুধু পর্যবেক্ষণ করেছেন, যেহেতু তোমাদের এসএলপি খারিজ হয়ে গিয়েছে অবিলম্বে কার্যকর করো এবং রিপোর্ট দাখিল করো যে তোমরা কিভাবে কার্যকর করছো। এই।
আচ্ছা, তার মানে সুপ্রিম কোর্টে যে এসএলপি কেন্দ্রের এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সেটা খারিজ হয়েছিল, সেই বিষয়টার উল্লেখ করে বলেছেন যে অবিলম্বে কাজ শুরুর ব্যাপারে তোমরা কি করছো জানাও।
হ্যাঁ। হুম হুম। ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কেন্দ্রকেও বলেছে এবং রাজ্যকেও বলেছে।
দুপক্ষে দুপক্ষে।
আচ্ছা, এটা কতদিনের মধ্যে জানাতে হবে?
দু সপ্তাহ বলেছে এখন।
সাতাশে অক্টোবর খারিজ হয়েছিল এসএলপিটা সুপ্রিম কোর্টে।
হ্যাঁ, সেই তো। আজকে তো সাতই নভেম্বর, আগে আমি একটা মামলা করেছিলাম, তার ভিত্তিতে আজকে দিন স্থির ছিল, কিন্তু আজকে আমি আদালতে যেতে পারিনি। আমার জুনিয়ররা ছিলেন, সেক্ষেত্রে আদালত বলেছেন যেহেতু এসএলপি খারিজ হয়েছে অন্য কোনো কথা শুনবো না, কার্যকর করো, এই আর কি।
আমি বলতে চাইছি যে এই দশ দিনের মধ্যে কিন্তু সেই আদেশ কার্যকর হয়নি।
না না, দুটো সরকারের মধ্যে কারোই কোনো উৎসাহ নেই একশো দিনের কাজটা কার্যকর করার। আসলে একশো দিনের কাজ কার্যকর হলে পরে ওদের এই সমস্ত তথাকথিত অনুদান প্রকল্প তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে না।
কিন্তু
মানুষ কাজ করে সে যেটা উপার্জন করবে সে কারে ওইসবের উপর নির্ভর করবে।
হ্যাঁ, কিন্তু সুপ্রিম কোর্টে এসএলপি খারিজ হওয়ার পর তার পূর্ণ কৃতিত্ব তখন দাবি করেছিলেন শাসক দল এবং শাসক দলের নেতারা।
সেটা তো ওরা তো যথারীতি অসত্য কাজ, অসত্য ভাষণ, অসত্য কৃতিত্ব দাবি করে, নতুন কি?
কৃতিত্বটা তো ক্ষেতমজুর সংগঠনের, যারা এই মামলাটা এতদিন ধরে লড়ছে, এবং আপনাদের।
বটেই তো। ক্ষেত মজুর সংগঠনের ক্ষেত মজুর সংগঠনের কৃতিত্ব, তারা এটা লড়াই করেছেন ধারাবাহিকভাবে এবং আদেশ কার্যকর হবে। যা হোক, আজকে আমি ছিলাম না, পরের দিন থাকবো, যাতে কার্যকর হয় সেটাকে করিয়ে ছাড়বো আর কি।
তার মানে আদালতের নির্দেশ সত্ত্বেও সেটা ইমপ্লিমেন্টেড এখনো পর্যন্ত হয়নি।
এখন আদালত আদালত তো আর ডান্ডা দিয়ে ইমপ্লিমেন্ট করতে পারবে না, আদালত তো আইন কার্যকর করার চেষ্টা করবে। আমাদের তো এটাই হচ্ছে মানে ভারতবর্ষের দুর্ভাগ্য যে প্রশাসন তারা আদালতকেও যথাযথ সম্মান করে না।
হ্যাঁ, কিন্তু কাজটা যাদের প্রয়োজন তাদের তরফে যদি একটা।
তারা রাস্তায় তারা রাস্তায় নেমেছে, তাদের আমরা তো বলেছি যে রাস্তায় নেমে এটা বিডিও অফিস ঘেরাও করে সরকারকে ঘেরাও করে অচল করে দিতে হবে। গরিব মানুষ তারা যদি জেলা ম্যাজিস্ট্রেট এবং স্তরে ঘেরাও শুরু করে দেয় সব জেলায়, তাহলে তো প্রশাসন অচল হয়ে যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে।